নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে তিন নারী শিক্ষার্থী সহ বারো জনকে আটক। চলমান কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে রাজধানীর বেসরকারি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে তিন নারী শিক্ষার্থী সহ বারো জনকে আটক করা হয়েছে। সোমবার উনত্রিশে জুলাই দুপুর একটার দিকে পুলিশ শিক্ষার্থীদেরকে আটক করে। এছাড়া বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষক শর্মি হোসেন। শিক্ষক শর্মি হোসেন বলেন, আমরা আটকের এই ঘটনাকে ধিক্কার জানাই। শিক্ষার্থীদেরকে আমাদের কাছে ফেরত দিতে হবে। আমাদের ছাত্রদের নিরাপত্তা আমরা নিশ্চিত করব। ছাত্রদের এইভাবে আটক করা ঘটনা আমরা অত্যন্ত ব্যথিত। আমি বিশ্ববিদ্যালয়ের কাজে এসেছিলাম, এসে এই ঘটনা দেখলাম। আনুমানিক দশ থেকে বারো জনকে আটক করেছে পুলিশ। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কয়জন শিক্ষার্থী রয়েছে এখন পর্যন্ত বলা যাচ্ছে না। আটককৃতদের মধ্যে একজন মোহাম্মদ সাইদ। পুলিশের প্রিজন ভ্যানের ভিতর থেকে চিৎকার দিয়ে তিনি বলেন, আমি বাজার করে বাসায় যাচ্ছিলাম, আমাকে রিকশা থেকে নামিয়ে পুলিশ নিয়ে আসলো। আমি এখনও বুঝতেছি না কেন আমাকে এখানে নিয়ে আসা হলো। আমার বাসা এখানে বসুন্ধরা ডি ব্লকে। আটককৃত ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থী মাহবুব রহমান বলেন, আমি এখানেই পাশেই থাকি, এখানে গাড়ি ঠিক করতে আসছিলাম। আমাকে জিজ্ঞেস করা হলো তুমি কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী? আমি বললাম ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির। তখনই আমাকে আটক করে পুলিশ। তবে আটকের বিষয় পুলিশের পক্ষ থেকে কিছুই জানা যায়নি। এর আগে রাজধানীর গোয়েন্দা পুলিশের হেফাজতে থাকা অবস্থান কোটা সংস্কারপন্থী শিক্ষার্থীদের ছয় সমন্বয়ককে আন্দোলনের স্থগিতের বিষয়ে দেওয়া বিবৃতি প্রত্যাখ্যান করেছে অন্য সমন্বয়করা। তারা বলেছেন, জিম্মি করে নির্যাতনের মুখে এই বক্তব্য দেওয়া হয়েছে। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে ও নয় দফা দাবি আদায়ের আজ সোমবার সারা দেশে বিক্ষোভ কর্মসূচি ডাক দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।